রাত্রেবেলায় যে বাসা থেকে বের হয়ে একটু আমি আর রাইসা হাঁটতেছিলাম, আমরা একটু ঘুরতে গেছিলাম। ওইখান থেকে আসার সময় আর কি সুন্দর করে দুজনে একটু হাঁটতে হাঁটতে ছবি তুললাম। আসসালামু আলাইকুম করছি রাইসা মারিয়াম পেজে নতুন আরেকটা ভিডিওতে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানাবেন। তো যাই হোক, এটা ছিল আমার বড় জায়ের বাসায় যাওয়ার সময়, মানে ছোট জায়ের বাসা থেকে বড় জায়ের বাসায় যাওয়ার ভিডিও আর কি। তো যাক, এই যে আমরা যাচ্ছিলাম চারজন প্রায়, আমি, রাইসা, হুমায়রা, আমার ভাগ্নে ছিল, আমার শাশুড়ি ছিল, সবাই মিলে এক সিএনজিতে করে যাচ্ছিলাম। তো যাই হোক, আকাশটা মানে ওয়েদারটা মোটামুটি বৃষ্টিও ছিল হালকা, মানে রোদও ছিল, এরকম একটা অবস্থা ছিল। তো যাক, আর এত সুন্দর ছিল রাস্তা। আর রাস্তা মোটামুটি আমরা কোনো জ্যামই পাই না। দু বিকালবেলা যাচ্ছিলাম, বিকালবেলাতে প্রায় তিনটা বাজে, দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা বাসা থেকে বের হয়ে গেছি। যেহেতু চারটার পর আবার জ্যাম পড়ে যায়, অফিস টাইম ছুটি, স্কুল ছুটি, কলেজ ছুটি। মাঝখান দিয়ে আর কোনো ভিডিও করা হয় নাই। বাসায় এসে নাস্তা টাস্তা করেই তো আমরা পরে বিকালবেলা, বিকাল বলতে সন্ধ্যার টাইমে একটু হাতিরঝিল ওই জায়গায় ঘুরতে যাই। তো যাক, তখনই দেখলাম যে একটা স্পিড বোট চলে যাচ্ছে আমাদের ছেড়ে আর কি। তো রাইসা বলতেছিল বারবার যে আম্মু আমরা চলো এটাতে যাই। তখন ভাবলাম যে রাত্রেবেলা যদি দিনের বেলা হতো তাহলে যাইতাম, কিন্তু রাত্রেবেলা কিভাবে যাই বাচ্চাদের নিয়ে। তখন ওকে বললাম না এখন যাব না, তো মানে সকালবেলা আমরা যাব। তো যাক, ওকে বুঝিয়ে টুঝিয়ে যে পুরো হাতিরঝিলে মোটামুটি এদিক ওদিক আমরা ঘুরলাম। এটা এই যে দেখেন রাস্তার এই পাশ থেকে ওই পাশ গেলাম। আর এই যে দেখেন রাইসা কী করতেছি, রাইসা তো অনেক হাঁটাহাঁটি হাসাহাসি করতেছিল। আর রাস্তায় মানে দুই পাশে অন্ধকার ছিল মোটামুটি, কিন্তু যা দেখলাম তা মনে হয় না যে কোনোদিনও ভুলতে পারবো, এরকম একটা অবস্থা। মোটামুটি সব জায়গায় ছেলে মেয়ে বসে রয়েছে অন্ধকারের মধ্যে, বুঝতেছি না তারা কি করতেছে রে ভাই। তো ওকে মশা টশা কামড়ায় না আমি বুঝি না। আমি তো এই যে যাওয়ার সময় একটু দাঁড়াইছি হাতিরঝিলের যে ব্রিজটা, তো মশা কামড়ায় কিছু রাখে নাই আমারে। কি আর কমু আমনে করতে, এত মশা ছিল ওই জায়গায়। আর অগরে কি মশা কামড়ায় না আমি বুঝি না রে ভাই, তোরা কি লেগে বয়া বয়ে মশার কামড় খাস, একটা কয়লা তো অন্তত জ্বালাইতে পারস তাই না? তো যাক, এই যে চারপাশে সুন্দর এত বাতাস ছিল, আর তখন মনে হয়েছে যে শীতকাল চলে আসছে, ওই জায়গায় গেছি আর আমার কাছে এমন মনে হচ্ছে এত ঠান্ডা ছিল আমার কাছে। তো এই যে টুকটাক আমরা কয়েকটা ছবি তুললাম। আর চারপাশের এই যে একটু পরপর স্পিড বোট যাচ্ছে আর আসছে। রাইসা বলতেছে আম্মু আমাকে একটু উঠাও না উঠাও না, ও বারবারে বলতেছিল। আমি বললাম না তুমি যখন সকালবেলা উঠাবো, তুমি ঘুম থেকে উঠে নাস্তা করার পর। তো যাক, তাকে কোনো রকম বোঝালাম বাচ্চাদের সাথে মিথ্যে কথা বলতে না, এটা জানি, কিন্তু তাকে তো আর বোঝানো যাবে না। কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম আর কি বাসায়। তাকে ওই জায়গায় কোনো রকম বুঝিয়ে রাখলাম। কয়েকটা ছবি মানে ভিডিও টিডিও করে আমরা চলে আসি ওই জায়গা থেকে। আর কিছুই খাওয়াই নাই, শুধু ফুচকা পার্সেল নিয়ে, ফুচকা অর্ডার দিয়ে আমরা বসেছিলাম পার্সেল নিয়ে যাবো। প্রথমে ভাবছি ওই জায়গায় বসে খাবো, কিন্তু না কেউ মানে এই যে বাচ্চাদের কাজ কেঁচা নিতে আর বসতে পারলাম না। তখন ভাবলাম যে পার্সেল নিয়ে যাই, তখন অর্ডার দিয়ে আমরা পার্সেল নিয়ে যাচ্ছিলাম। আর এই তো যাওয়ার সময় আমি আর রাইসা, ওকে তো ওই যে বললাম না ওই জায়গায় বসে খেতে পারে না দেখে তার জন্য মন খারাপ। ও বললো আমরা এখানে বসে খেলে কি হতো, তখন বললাম না অনেক রাত হয়ে যাচ্ছে এই জন্য চলো আমরা বাসায় চলে যাই। তো যাক, ওকে বুঝিয়ে সুঝিয়ে যে আমরা বাসায় চলে যাচ্ছি, ওকে মানে খুশি করার জন্যই তো আমরা ভিডিও করা। তো যাক, আজকের ভিডিও পর্যন্তই।